দীর্ঘদিন থেকে বন্ধ সিলেটের পাথর কোয়ারিগুলো, এ নিয়ে আন্দোলন সংগ্রাম কম হয়নি, কিন্তু কাজের কাজ হয়নি কিছুই, নিষেধাজ্ঞা বহাল। তবে সাম্প্রতিক আন্দোলন আর পরিবহন মালিক শ্রমিকদের ডাকা পরিবহন ধর্মঘটের প্রেক্ষিতে কিছুটা হলেও আশার আলো দেখতে শুরু করেছেন সংশ্লিষ্টরা। সিলেটের পাথর সংশ্লিষ্ট ব্যবসায়ী মালিক শ্রমিক ঐক্য পরিষদের আন্দোলনে যোগ দিয়েছেন পরিবহন মালিক শ্রমিকদের বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরাও। তারা মঙ্গলবার থেকে সিলেট জেলা জুড়ে অনির্দিষ্টকালের জন্য সব ধরনের পরিবহনে কর্মবিরতির ঘোষণা দেন। পরে 7 ঘণ্টা কর্মসূচি পালনের পর তারা তাদের কর্মসূচি দুদিনের জন্য স্থগিত ঘোষণা করেন। এর মধ্যে বিকেলে সিলেটের রাজনৈতিক ও পরিবহন মালিক শ্রমিকদের সঙ্গে আলোচনায় বসেন সিলেটের বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী। এই সভায় পরিবহন মালিক শ্রমিক ও পাথর সংশ্লিষ্ট ব্যবসায়ী মালিক শ্রমিক ঐক্য পরিষদের নেতৃবৃন্দ তাদের দাবি দাওয়া তুলে ধরেন। সভায় পাথর উত্তোলন বন্ধ থাকায় সিলেটের হাজার হাজার পাথর শ্রমিক ও মালিক এবং পরিবহন শ্রমিকদের জীবন এখন অসহায় হয়ে পড়েছে বলে জানান নেতৃবৃন্দ। তারা জানান, বাংলাদেশের অন্যান্য অঞ্চলের পাথর কোয়ারি থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে পাথর উত্তোলন করা শুরু হলেও সিলেটের ক্ষেত্রে এখনও নিষেধাজ্ঞা বহাল। এটি এ অঞ্চলের মানুষের জন্য চরম বৈষম্যমূলক আচরণ। তারা জানান, সিলেটবাসী যখন আশায় বুক বাঁধছেন যে অন্তত সনাতন পদ্ধতিতে হলেও সিলেটের পাথর কোয়ারিগুলো থেকে পাথর উত্তোলনের অনুমতি দেওয়া হবে, ঠিক তখনই পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জাফলংয়ে এসে ঘোষণা দেন, সিলেটের আর কোনো পাথর কোয়ারি খুলে দেওয়া হবে না। তার এমন ঘোষণায় ক্ষুব্ধ হয়ে তাৎক্ষণিক তার গাড়িবহর অবরোধ করেন স্থানীয় জনতা। আর পরে আন্দোলনের ঘোষণা দেওয়া এবং বিভিন্ন কর্মবিরতি পালনের পর তারা চূড়ান্তভাবে সিলেট জেলা জুড়ে পণ্য ও গণপরিবহনে কর্মবিরতি পালন শুরু করেন। তারা বলেন, সরকার অনুমতি না দিলেও সিলেটের পাথর কোয়ারিগুলো থেকে পাথর উত্তোলন বন্ধ নয়। একদল লোক চুরি করে কোটি কোটি টাকার বালু পাথর নিয়ে যাচ্ছে, তাদের ধরা হচ্ছে না, সরকারও ট্যাক্স বঞ্চিত। কিন্তু অনুমতি দিলে সরকার ট্যাক্স পেতেন, সংশ্লিষ্টদেরও উপকার হতো। সিলেটের বিভাগীয় কমিশনার গভীর মনোযোগ সহকারে সবার বক্তব্য শুনেন এবং নিজের বক্তব্যে আশার বাণী শোনান। তিনি বলেন, জনগণের জন্য সরকার, সরকারের জন্য জনগণ নয়। জনগণের সুবিধা অসুবিধা দেখাটাই সরকারের কাজ। জনগণই যদি না থাকে তাহলে দেশের সম্পদ আর পরিবেশ দিয়ে কি হবে? সরকারই বা কি করবে? মানুষ তো পরিবেশেরই একটা অংশ, তাই সরকারের বিবেচনায় মানুষ আগে। তিনি বলেন, অনেকে বলেন পাথর উত্তোলনে নদীর গতিপথ পাল্টে বিপর্যয় ডেকে আনে, আবার অনেকে বলেন পাথর উত্তোলন না করায় নদীর গতিপথ পাল্টে যায়। আমরা মনে করি বিষয়টি নিয়ে ব্যাপক স্টাডির দরকার আছে। একটা বিশেষজ্ঞ কমিটি করে তাদের স্টাডি রিপোর্ট অনুযায়ী আমরা কাজ করব। তিনি বলেন, সিলেট বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন বা আলাদা কিছু নয়, এটি বাংলাদেশেরই একটা অংশ।
দেশের অন্যান্য স্থানের নিষেধাজ্ঞা প্রত্যাহার হলে সিলেটের কেন হবে না? অবশ্যই সিলেটেরও নিষেধাজ্ঞা প্রত্যাহার যাতে হয়, আমরা সেই লক্ষ্যে কাজ করব। আপনাদের বক্তব্য লিখিতভাবে আমরা প্রয়োজনে প্রধান উপদেষ্টার নজরে আনব। সিলেটের লাখ লাখ বালু ও পাথর শ্রমিকের দুঃখ দুর্দশার অবসান আমাদের লক্ষ্য। তিনি বলেন, একসময় সনাতন পদ্ধতিতে পাথর উত্তোলনের অনুমতি ছিল, কিন্তু তা বাতিল হলো কেন? নিশ্চয়ই অনিয়ম ছিল। বেলাসহ অন্যান্য পরিবেশবাদী সংগঠন রিট করেছে, তাই এই অবস্থা হয়েছে। আমরা যদি কঠোরভাবে আইন মেনে সনাতন পদ্ধতিতে পাথর উত্তোলন করি, তাহলে আমি কোনো সমস্যা দেখছি না। তিনি আরও বলেন, নিম্ন আদালত থেকে শুরু করে প্রয়োজনে উচ্চ আদালত পর্যন্ত গিয়ে আমরা আইনের ভিত্তিতে এই সমস্যার সমাধান করতে চাই। সিলেটের বিভাগীয় কমিশনারের এই বক্তব্যে আশার আলো দেখতে শুরু করেন পাথর সংশ্লিষ্ট ব্যবসায়ী ও মালিক শ্রমিক ঐক্য পরিষদ সহ সংশ্লিষ্ট সবাই। এ বিষয়ে খনিজ সম্পদ মন্ত্রণালয়ের কর্মকর্তা সহ উচ্চ পর্যায়ে আলাপ আলোচনার সুযোগ দিতে 2 দিনের জন্য তারা পরিবহনে কর্মবিরতি স্থগিত করেন। তাদের ধারণা, বিভাগীয় কমিশনার যদি তার কথা মতো কাজ করেন, তাহলে অন্তত সনাতন পদ্ধতিতে হলেও সিলেটের পাঁচটি পাথর কোয়ারি খুলে দেওয়া হবে। এতে তাদের জীবনে কিছুটা সচ্ছলতা ফিরবে। উল্লেখ্য, বেলাসহ কয়েকটি পরিবেশবাদী সংগঠনের রিটের প্রেক্ষিতে সিলেটসহ দেশের বিভিন্ন পাথর কোয়ারি পরিবেশ ও প্রতিবেশ সংকটাপন্ন এলাকা ঘোষণা করে 2018 সালে এসব কোয়ারি থেকে পাথর উত্তোলন নিষিদ্ধ করে সরকার। তবে চলতি বছরের গোড়ার দিকে অন্যান্য স্থানের কোয়ারিগুলোর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে পাথর উত্তোলন শুরু হলেও সিলেটের কোয়ারিগুলোর ক্ষেত্রে তা এখনও বহাল।